সময় সত্যি খুব অদ্ভুত জিনিস। একটা সময় ছিল এই দোকানটাই ছিল এলাকার প্রাণ। সন্ধ্যা নামলেই এখানে জমতো আড্ডা, হাসি গল্পে মুখর থাকতো চারপাশ। এই দোকানের মালিক আলী হাওলাদার, আমার ছোট চাচা। তার হাসি, তার চায়ের গন্ধ, সব মিলিয়ে যেন ছিল এক টুকরো ভালোবাসার জায়গা। কিন্তু এখন সেই আড্ডার ছেলেগুলো আজ প্রবাসী। কেউ মালয়েশিয়া, কেউ দুবাই, কেউ আবার সৌদিতে, আবার কেউ ইতালিতে। সবাই ব্যস্ত জীবনের পিছনে দৌড়াচ্ছে। আলী হাওলাদার এখনও প্রতিদিন দোকানে আসেন, চুপচাপ বসে থাকেন পুরানো বেঞ্চটার পাশে। চায়ের কাপের ধোয়ার মধ্যে খুঁজে বেড়ান সেই প্রিয় মুখগুলো, যারা এক সময় হাসত এই দোকানে। সময় বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু এই দোকান আর আলী হাওলাদারের স্মৃতিগুলো আজও ঠিক আগের মতোই রয়ে গেছে, নীরব অথচ হৃদয় ভরা ভালোবাসা।